কিন্তু ওনার এই সুবুদ্ধি কি হয়েছে যাতে এখনই শ্রীরামের শরণে চলে যান?
না, এটাই তো হয়নি। এর জন্যই এখন যে যুদ্ধ হবে তা অত্যন্ত ভয়ানক হবে। শুনেছি কাল মেঘনাদ যুদ্ধের জন্য যাবে।
যখন চারজনে মিলে যুদ্ধের গতি পরিবর্তন করতে পারল না, কুম্ভকর্ণের মতো মহাবলী রাক্ষস একের অধিক দিন দেখতে পেল না, তো এই মেঘনাদ কি করবে?
না পুত্রী, ইন্দ্রজিতের অপার শক্তি তুই জানিস না। ও কোন কোন সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন। আমি খুব চিন্তায় পড়ে গেছি, না জানি কাল কি হবে।
মহারাজ সুগ্রীব, যতক্ষণ না বিপক্ষের তরফে আক্রমণ হয় ততক্ষণ আমাদের তরফ থেকে আক্রমণ হবে না।
কিন্তু দাদা, আমাদের পুরোপুরি সতর্ক আর সাবধান থাকতে হবে। আসুরিক মায়ার কোনো অন্ত নেই।
বিশাল ক্ষতি স্বীকার করে নিয়েও লঙ্কেশ্বর শেষ নিঃশ্বাস অবধি যুদ্ধ করবে।
এখন মনে হচ্ছে আজকে রাবণ স্বয়ং যুদ্ধের হাল সামলাতে রণক্ষেত্রে আসবে।
এখন লঙ্কায় আর কোন যোদ্ধা বেঁচে রয়েছেন যে যুদ্ধ সঞ্চালনা করতে সমর্থ হবেন? স্বয়ং রাবণ না ওর পুত্র মেঘনাদ?
তুমি এরকম ম্রিয়মাণ ভাবে কেন দাঁড়িয়ে আছো প্রিয়া? যোদ্ধা যখন রণভূমিতে যায় তখন তার পত্নীরা এরকম ম্রিয়মাণ ভাবে দূরে দাঁড়িয়ে থাকে না, নিজের হাতে তার অস্ত্রশস্ত্র সাজিয়ে দেয়, তার উৎসাহ বাড়ায়। আজ যুদ্ধে আমি সেনাদের নেতৃত্ব দেব, এ তো খুশির সময়, কিন্তু তুমি ওখানে দাঁড়িয়ে না জানি কি ভাবছ।
ভাবছি যে এই যুদ্ধের পরিণাম কি হবে,
এই যুদ্ধের পরিণাম কেবল একটাই, আমাদের বিজয়।
এই বিজয়ের মূল্য কিভাবে মেটাতে হবে।
সুলোচনা, শেষ নাগের পুত্রী আর ইন্দ্রজিতের পত্নী হয়ে তুমি এই ধরনের প্রশ্ন করে কেন মন খারাপ করছো? বিজয়ের জন্য কত মূল্য দিতে হবে, এর শেষ পরিণাম কি হবে, এই সব কথা বীর পুরুষ কখনো ভাবে না। এই সময় শত্রু আমাদের দ্বারে উপস্থিত হয়ে আহ্বান করছে। এই সময় মনে কোনো শঙ্কা, কোনো দুর্বলতা আনা উচিত নয়। কেবল একটাই লক্ষ্য, ওদের আহ্বানের উত্তর নিজের বাহুবল দ্বারা দিতে হবে।
না কন্যা, আমাকে হাসতে হাসতে যুদ্ধে যাবার জন্য তৈরি করো, যাতে আমি বিজয়ী হয়ে তোমার কাছে ফিরে আসতে পারি। ওই দেখো, মাতা শ্রীও এসে গেছেন। মা, আশীর্বাদ দিন।
আমার আয়ু বিধাতা তোর আয়ুর সাথে জুড়ে দিন। তুই অনেক যুগ বেঁচে থাক পুত্র।
আয়ু নয়, বিজয়ের বরদান দিন মা।
যদি সৃষ্টি রচয়িতা ভগবানের পরে মায়েরই স্থান থাকে, তাহলে তোকে মায়ের আশীর্বাদ যে আজ রণভূমি থেকে আমার মেঘনাদ বিজয়ী হয়ে ফিরবে।
মায়ের আশীর্বাদ পেয়ে গেছি, মেঘনাদকে আর কোনো শক্তি হারাতে পারবে না। আমি অস্ত্রের পুজো করে আসছি, আপনি কুলদেবী নিকুম্বিলার পুজোর আয়োজন করুন।
বসে অস্ত্রাগারেতে ইন্দ্রজিৎ করেন ধ্যান, দেবীকে স্মরণ করে করেন অস্ত্রের সন্ধান।
মাতা হে নিকুম্ভিলা, মাতা হে নিকুম্ভিলা, প্রাণ প্রিয়কে যুদ্ধতে বিজয়ী করো। তোমার ধ্যান করে যে তার তুমি খেয়াল রেখো, কুলের লাজ রেখো তুমি, পতির মান রেখো তুমি। আমি যাকে tilak পরাই দিও বিজয়ী করে।